Hello everyone, good morning, welcome to Knowledge Account. তোমাদের এনটিপিসির যে পরীক্ষা চলছে সেখানে এই Grand Slam থেকে কোয়েশ্চেন কিন্তু আসছে। শুধুমাত্র কোন ওপেনকে জিতেছে তাই না, তার সাথে সাথে আরও বেশ কিছু রিলেটিভ ইনফরমেশন নিয়ে কোয়েশ্চেন তোমাদের আসছে। তো তার জন্য আজকে তোমাদের গ্র্যান্ড স্ল্যামের ক্লাস। তোমরা এটা প্রচুর জন কমেন্ট করেছিলে, যারা যারা পরীক্ষা দিয়ে এসেছে আমরা তাদের থেকেও জানতে পেরেছি এখান থেকে প্রচুর কোয়েশ্চেন আসছে। পুরো একদম A to Z Grand Slam নিয়ে সমস্ত নোটস তোমরা এই ক্লাসে পাবে। চলো কন্টিনিউ করি। ফ্রেঞ্চ ওপেনকে বলা হয় রোল্যান্ড গারোস। Wimbledon হচ্ছে বিশ্বের সবচেয়ে সম্মানজনক আর প্রাচীন টেনিস প্রতিযোগিতা। ইউএস ওপেনে সব গ্র্যান্ড স্ল্যামের মধ্যে সবচেয়ে বেশি অর্থমূল্যের পুরস্কার প্রদান করা হয়। এই তিনটে মোস্ট ইম্পর্টেন্ট, এখান থেকে আসছে কোয়েশ্চেন। আর অস্ট্রেলিয়ান ওপেন খেলা হয় হার্ড কোর্টে, ফ্রেঞ্চ ওপেন খেলা হয় ক্লে কোর্টে অর্থাৎ মাটির কোর্টে, Wimbledon ঘাস কোর্টে বা গ্রাস কোর্টে, ইউএস ওপেন হার্ড কোর্টে। এবার দেখো অস্ট্রেলিয়ান ওপেন কোথায় খেলা হয়? এটা হয় অস্ট্রেলিয়ার মেলবোর্ন পার্ক, মেলবোর্নে রয়েছে। ফ্রেঞ্চ ওপেন ফ্রান্সের প্যারিসের স্টেড রোলা গারোতে হয়। উইম্বলডনটা হয় তোমার ইংল্যান্ডের লন্ডনে, All England Lawn Tennis and Croquet ক্লাবে। ইউএস ওপেনটা মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটিতে হয়, USTA Billie Jean King National Tennis সেন্টারে। আচ্ছা, আমি পরের কারা কারা কোন টুর্নামেন্ট জিতেছে সেটা বলার আগে তোমাদের বলে দিই, তোমরা আমাদের ক্লাসের যে ফ্রি নোটস সেগুলো তোমরা আমাদের অ্যাপের এই ফ্রি নোটস সেকশানে পাবে, যেগুলো তোমাদের ফ্রিতে প্রোভাইড করা হয়। বাকি পেড নোটসগুলো তোমরা যদি নিতে চাও আমাদের ইবুক সেকশনটা ভিজিট করতে পারো। মেয়ের কারেন্ট অ্যাফেয়ার্সটা তোমাদের আজকে ওখানে পাবলিশ হয়ে গেছে। বাকি অন্যান্য ব্যাচেস রয়েছে এক্সাম স্পেসিফিক, সাবজেক্ট স্পেসিফিক। তোমরা যদি এগুলোতে জয়েন করতে চাও, railway group D, WBCS, WBPSC, SSC, CHSL, GD, MTS বা WBSSC group C group D batch এর জন্য তোমরা উপরের নাম্বারে যোগাযোগ করো, করে তোমাদের যদি কিছু প্রশ্ন থাকে সেগুলো জিজ্ঞাসা করে আমাদেরকে হোয়াটসঅ্যাপ অথবা কল করে তোমরা এগুলোতে ভর্তি হতে পারো। এখানে তোমাদের 12 জুন থেকে ক্লাস স্টার্ট হচ্ছে, সম্পূর্ণ লাইভ ক্লাস। যাই হোক, এবারে দেখবো আমরা অস্ট্রেলিয়ান ওপেন 2025। এটা জনিক সিনার জিতেছে মেন সিঙ্গেলস, ওমেন সিঙ্গেলস জিতেছে ম্যাডিসন কিস মার্কিন যুক্তরাষ্ট্রের। আচ্ছা, অস্ট্রেলিয়ান ওপেন 2024 জনিক সিনার জিতেছিল ইটালি, আরিনা সাবালেঙ্কা বেলারুস। এবং French Open 2025 Carlos Alcaraz from Spain men singles, Coco Gauff America থেকে, যিনি প্রথমবার ফরাসি ওপেন জিতেছেন, কেরিয়ারের দ্বিতীয় Grand Slam. আচ্ছা, French Open 2024 men singles Carlos Alcaraz from Spain and Iga Swiatek from Poland.
US Open 2024 Jannik Sinner from Italy and Aryna Sabalenka from Belarus. Wimbledon Open 2024 Carlos Alcaraz from Spain and Barbora Krejcikova from Czech Republic. Australian Open 2023 থেকেও নাকি শুনলাম প্রশ্ন এসেছে, মানে তোমাদের সেই কারণে 2023-এর চারটে গ্র্যান্ড স্লামও আমি এখানে দিয়ে দিয়েছি। দেখো 2023-এ অস্ট্রেলিয়ান ওপেন পুরুষদের ক্ষেত্রে জিতেছিল নোভাক জকোভিচ, সার্বিয়ার প্লেয়ার, আর মহিলাদের ক্ষেত্রে আরিনা সাবালেঙ্কা বেলারুস থেকে জিতেছিল। French Open 2023 Novak জকোভিচ ফ্রম সার্বিয়া, আর মহিলাদের ক্ষেত্রে Iga Swiatek from Poland. Wimbledon 2023 Carlos Alcaraz from Spain পুরুষদের ক্ষেত্রে এবং মহিলাদের ক্ষেত্রে মার্কেটা ভান্দ্রৌসোভা চেক রিপাবলিকের। US Open 2023 Novak জকোভিচ from Serbia and Coco Gauff from যুক্তরাষ্ট্র। আচ্ছা, এবারে আরো কয়েকটা পয়েন্ট যেগুলো থেকে তোমাদের কোয়েশ্চেন নাকি আসছে। দেখো পুরুষদের টেনিসে সবচেয়ে বেশি একক শিরোপা কার? তো এখানে 24টা মনে রাখবে নোভাক জকোভিচের, রাফায়েল নাদালের 22টা আর রজার ফেডারের 20টা। এটা খুব ইম্পর্টেন্ট, এখান থেকে কোয়েশ্চেন তোমাদের আসছে। মহিলাদের টেনিসে সব থেকে বেশি একক শিরোপা হচ্ছে মার্গারেট কোর্টের, অস্ট্রেলিয়ান টেনিস প্লেয়ার ইনি, 24টা টোটাল, আর তার নিচেই রয়েছে সেরেনা উইলিয়ামস আমেরিকান 23। এখানে এইটা থেকে কোয়েশ্চেন আসছে কেননা ইনি রিসেন্টলি অবসর গ্রহণ করেছেন, তাই সেরেনা উইলিয়ামস তোমরা দেখে রাখবে। আচ্ছা, এবার দেখো আমাদের গ্র্যান্ড স্ল্যাম জয়ী প্রথম ভারতীয়কে, তামিলনাড়ুর মহেশ ভূপতি। কোথাকার বাসিন্দা? তামিলনাড়ুর। মহেশ শ্রীনিবাস ভূপতি এনার পুরো নাম। প্রচুর এটা নিয়ে প্রশ্ন নাকি এসেছে, আমরা প্রিভিয়াস ইয়ারও দেখেছি, এবছরও নাকি এসেছে। গ্র্যান্ড স্ল্যাম খেতাব জিতে প্রথম ভারতীয় ইনি। মহেশ ভূপতি 1997 সালের ফ্রেঞ্চ ওপেন মিক্স ডাবলস জিতেছিলেন জাপানি রিকা হিরাকির সাথে। আচ্ছা, এখানে আরো কয়েকটা পয়েন্ট আমি বলে দিই। ডন বাজ হলেন 1938 সালে একক মরশুমে 4টে চ্যাম্পিয়নশিপে জেতা প্রথম টেনিস খেলোয়াড়, আমেরিকান টেনিস খেলোয়াড় ছিলেন। এছাড়া কয়েকটা এমসিকিউজ আমি এখানে করছি, যেগুলো অলরেডি তোমাদের কভার করা হয়েছে বা হয়নি, সেগুলো প্র্যাকটিস করে নাও। গ্র্যান্ড স্ল্যাম শব্দটা কোন খেলার সাথে সম্পর্কিত? এরকম ভাবে প্রশ্ন যদি আসে তোমরা কি বলবে? টেনিস। Wimbledon টুর্নামেন্ট কোন দেশে অনুষ্ঠিত হয়? ইংল্যান্ড। নিচের কোনটা Grand Slam টুর্নামেন্ট নয়? এইভাবে কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন তোমাদেরকে দিচ্ছে। তো এখানে আমাদের ইন্ডিয়ান ওপেন হয়ে যাবে। 2025 ফরাসি ওপেন টুর্নামেন্টে মহিলা একক বিভাগে কে জিতেছে? কোকো গফ, বা ধরো কোকো গফ কোন জায়গাকার প্লেয়ার, কোন দেশের প্লেয়ার, এরকম ভাবে আসতে পারে। ইউএস ওপেন প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে? 1881 সালে। টেনিসে গোল্ডেন স্ল্যাম কি? দেখো খুব ইম্পর্টেন্ট, তোমাদের এসেছিল। টেনিসে গোল্ডেন স্ল্যাম হচ্ছে একই ক্যালেন্ডারে বছরে 4টে Grand Slam টুর্নামেন্ট জয় এবং অলিম্পিক স্বর্ণপদক, এটাকে গোল্ডেন স্ল্যাম বলে। কোন Grand Slam tournament the championship নামে পরিচিত?
দেখো, উইম্বলেডনটা the champions Wimbledon বা কেবল Wimbledon নামে পরিচিত, প্রায়শই এটাকে the champions ও বলা হয়ে থাকে। টেনিসে ব্রেক পয়েন্ট কি? এমন একটা পয়েন্ট যেখানে রিসিভার প্রতিপক্ষের সার্ভে খেলাটা জিততে পারে। নিচের কোনটা সবচেয়ে পুরানো grand slam tournament? Wimbledon. Open era কোন খেলোয়াড় সবচেয়ে বেশি Grand Slam একক শিরোপা জিতেছে 1968-র পর থেকে? 1968 থেকে নোভাক জকোভিচ সব থেকে বেশি Grand Slam জিতেছেন। French Open, যেটা রোল্যান্ড গারোস নামেও পরিচিত, এটা কোন ধরনের কোর্টে খেলা হয়? ক্লে কোর্টে খেলা হয়। কোন Grand Slam টুর্নামেন্ট হার্ড কোর্টে খেলা হয়? US Open. Actually Australian আর ইউএস এই দুটোই তোমার কিন্তু হার্ড কোর্টে খেলা হয়, Australian ওপেন আর US Open. টেনিসে ক্যারিয়ার Grand Slam কি? টেনিসে ক্যারিয়ার Grand Slam একজন খেলোয়াড়ের কেরিয়ারে অন্তত একবার 4টে Grand Slam টুর্নামেন্ট জেতা। প্রথম ভারতীয় হিসাবে Grand Slam শিরোপা জেতাকে? Mahesh Bhupathi. Grand Slam singles টুর্নামেন্টের ফাইনালে সর্বোচ্চ সংখ্যকবার কোন মহিলা খেলোয়াড় উঠেছেন? Chris Evert. এক ক্যালেন্ডার বছরে 4টে মেজর টুর্নামেন্ট জিতে অর্জিত শিরোপাকে কি বলা হয়? Grand Slam. Grand Slam single শিরোপা জয়ী প্রথম মহিলা খেলোয়াড়কে? Maud Watson. French Open অনুষ্ঠিত হয় কোন মাসে? May June. Australian Open প্রতিষ্ঠিত হয়েছিল 1905-এ। আন্তর্জাতিক টেনিস ফেডারেশনের সদর দপ্তর কোন দেশে অবস্থিত? যুক্তরাজ্য। দেখো, লন টেনিস এর সম্পর্কে আরো কিছু নোটস যেগুলো তোমাদের বিভিন্ন পরীক্ষা এসেছিল সেগুলো আমি এখানে প্রোভাইড করে দিয়েছি, দেখে নাও। বিশ্ব টেনিসের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা হলো ইন্টারন্যাশনাল টেনিস ফেডারেশন, আর এই ইন্টারন্যাশনাল টেনিস ফেডারেশনের সদর দপ্তর যুক্তরাজ্যের লন্ডনে রয়েছে। সভাপতি ডেভিড হ্যাগার্টি। প্রতিষ্ঠা হয় এটা 1913 সালে, 111 বছর আগে। প্রতিষ্ঠান স্থান হচ্ছে ফ্রান্সের প্যারিস, আর ডুয়েন উইলিয়ামস এটার প্রতিষ্ঠাতা। বাকি টেনিস কোর্টের পরিমাপ 23.77 মিটার অর্থাৎ 78 ফুট।
প্রস্থ 8.23 মিটার, মানে সিঙ্গেল খেলার জন্য, আর ডাবল খেলার জন্য 10.97 মিটার। এখানে যে টার্মিনোলজিগুলো থাকে সেগুলো হচ্ছে ডিউস, এটা এসএসসি সিপিওতে দেখো এসেছে এগুলো সবকটা, জ্যামিং, এছাড়াও serve point, drop shot, net play, base line এগুলো। আর টেনিসে ব্যবহৃত trophy, David Cup, Hopman Cup, তারপর হোয়াইটম্যান কাপ, এগুলো রয়েছে। বাদ বাকি এই চারটে Grand Slam তো তোমাদেরকে বললামই। তো তোমাদেরকে দেখো আমি বুলেট ব্যাচে, যে বুলেট ব্যাচ তোমরা এনটিপিসির জন্য করছিলে সেই বুলেট ব্যাচে তোমাদেরকে কিন্তু ঠিক এইভাবেই নোটস প্রোভাইড করেছি। এই বুলেট ব্যাচে তোমরা যদি এই বুলেট ব্যাচটা আপকামিং যাদের এনটিপিসি বাকি আছে পরের মানে ক্যাটাগরির জন্য বা রেলওয়ে গ্রুপ ডির জন্য, তোমরা এই বুলেট ব্যাচে জয়েন করতে পারো। এইভাবেই তোমাদের টপিক ওয়াইজ সুন্দরভাবে স্ট্র্যাটেজিক ওখানে কভার করা হয়েছে। এবং এসএসসি জিডি এমটিএস সিএইচএসএল এর জন্য প্রাপ্তি যে ব্যাচটা আছে সেখানেও এগুলোকে এইভাবে কভার করা হয়েছে, বা নতুন রেলওয়ে গ্রুপ ডি ব্যাচেও কভার করা হয়েছে। নতুন জেনারেল স্টাডিজ ফাউন্ডেশনও তোমাদের এগুলো কভার রয়েছে। তোমরা ডাব্লিউবিপিকেপির জন্য এরকম A to Z complete জিনিস পরিবর্তন ব্যাচ কোর্সে পাবে। বা 12 জুন থেকে তোমাদের যে group C group D batch start হচ্ছে, এখানেও একদম সুন্দরভাবে অর্গানাইজড তোমরা এখানে ক্লাস করতে পারো আমাদের Knowledge Account অফিসিয়াল অ্যাপে। যদি এইগুলো রিলেটেড কোনো কোয়ারিজ থাকে তাহলে ওপরে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে যোগাযোগ করে তোমরা এগুলোতে ভর্তি হতে পারো। নেক্সট ক্লাসে আবার কথা হচ্ছে, এবং তোমাদের যদি এই ধরনের আরও কিছু মনে হয় যে এই টপিকগুলো আমাদের একবার করিয়ে দেওয়া দরকার, আমাকে কমেন্ট বক্সে জানাও, আমি অবশ্যই সেগুলো তোমাদেরকে করিয়ে দেবো। Thank you so much, take care, have a great day.